দু হাজার বারো সালের ষোলোই ডিসেম্বর দিল্লির এক রাত। এই রাত শুধু একটি মেয়ের জীবন কেড়ে নেয়নি, এই রাত প্রশ্ন তুলে দিয়েছিল একটি দেশের বিবেকের সামনে। আমরা সবাই নির্ভয়া কেসের কথা জানি, কিন্তু আজ আমরা জানব সেই ঘটনার পেছনে লুকিয়ে থাকা সত্য কাহিনী। নির্ভয়া কেসের ঘটনার ধরনটা ছিল ধর্ষণ ও হত্যা। স্থান ছিল নয়াদিল্লি, ভারত। সালটা ছিল দু হাজার বারো, ষোলোই ডিসেম্বর। দিল্লির একটি সাধারণ রাত হঠাৎ করেই ভারতের ইতিহাসের অন্যতম ভয়াবহ অপরাধের সাক্ষী হয়ে ওঠে। একটি সাধারণ বাসযাত্রা কিভাবে একটি নির্মম হত্যাকাণ্ডে পরিণত হয়েছিল, এই কেস স্টাডিতে আমরা জানব সেই ভয়ঙ্কর সত্য কাহিনী। ভুক্তভোগীর আসল পরিচয় ছিল তেইশ বছর বয়সী একজন ফিজিওথেরাপির ছাত্রী। এই তেইশ বছর বয়সী ফিজিওথেরাপির ছাত্রী বসবাস করতেন দিল্লিতে। তার প্রকৃত নাম প্রকাশ করা হয়নি। গণমাধ্যম তাকে নির্ভয়া নামে পরিচিত করে, যার অর্থ ভয়হীন। ঘটনার শুরুটা হয় ষোলোই ডিসেম্বর দু হাজার বারো সন্ধ্যা প্রায় সাড়ে নটা নাগাদ। নির্ভয়া ও তার এক পুরুষ বন্ধু সিনেমা দেখে বাড়ি ফিরছিল। তারা একটি বেসরকারি বাসে ওঠেন। বাসের ভেতরে ছিল ড্রাইভার সহ মোট ছয়জন অভিযুক্ত। কিছুক্ষণ পর বাসের দরজা বন্ধ করে দেওয়া হয়। নির্ভয়ার বন্ধুকে মারধর করে অচেতন করে দেওয়া হয়। নির্ভয়াকে নির্মমভাবে গণধর্ষণ ও নির্যাতন করা হয়। লোহার রড ব্যবহার করে চরম সহিংসতা চালানো হয়। ঘটনার পর নির্ভয়া ও তার বন্ধুকে রাস্তার ধারে নগ্ন অবস্থায় ফেলে দেওয়া হয়। পথচারীরা পুলিশে খবর দেন। নির্ভয়াকে ভর্তি করা হয় হাসপাতালে। পরে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো হয়। সমস্ত চিকিৎসা সত্ত্বেও তিনি উনতিরিশে ডিসেম্বর দু হাজার বারো সালে মারা যান। তদন্তের গুরুত্বপূর্ণ দিকটি ছিল সিসিটিভি ফুটেজের মাধ্যমে বাসটি শনাক্ত করা হয়। কয়েকদিনের মধ্যেই সব অভিযুক্ত গ্রেপ্তার হয়। ডিএনএ রিপোর্ট, রক্তের নমুনা, চিকিৎসার রিপোর্ট, মৃত্যুর আগে নির্ভয়ার জবানবন্দি। বাস চালক রাম সিং জেলে আত্মহত্যা করে। শাস্তি হিসেবে অভিযুক্ত কেশ সিং, বিনয় শর্মা, পবন গুপ্ত, অক্ষয় ঠাকুরকে মৃত্যুদণ্ড দেওয়া হয় আর নাবালক অভিযুক্ত তিন বছরের সংশোধনাগারে রাখা হয়। মামলা চলে ফাস্ট ট্র্যাক কোর্টে। অভিযোগগুলি ছিল হত্যা, ধর্ষণ, অপহরণ ও প্রমাণ লোপাটের। দু হাজার তেরো সালের চারজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। দীর্ঘ আইনি প্রক্রিয়ার পর দু হাজার কুড়ি সালে তাদের ফাঁসির সাজা কার্যকর হয়। এই মামলার পর কী কী পরিবর্তন হয়েছিল? ফৌজদারি আইন সংশোধন হয়েছিল, ধর্ষণের শাস্তি আরও কঠোর হয়েছিল, নারী সুরক্ষা আইন জোরদার করা হয়েছিল এবং দেশ জুড়ে ব্যাপক প্রতিবাদ ও আন্দোলন শুরু হয়েছিল। এই ঘটনার পেছনের ভুলগুলো কী ছিল? রাতের গণপরিবহনে নিরাপত্তার অভাব ছিল, পুলিশ পুলিশের টহলের ঘাটতি, নারীদের সুরক্ষার দুর্বল ব্যবস্থা। অনেকে জানেন না যে গাড়িটি বাস বলা হতো, সেটি ছিল একটি অবৈধভাবে চালানো প্রাইভেট চার্টার বাস। সেই ভয়াবহ দিনটির কথা আমাদের বারবার স্মরণ করিয়ে দেয়। এর কোনো বৈধ পারমিট ছিল না, রুট নম্বর ছিল না, কোনো যাত্রী তালিকা ছিল না। দিল্লি পুলিশ আগেও এই বাসটির বিরুদ্ধে অভিযোগ পেয়েছিল, কিন্তু ব্যবস্থা নেওয়া হয়নি। এটি প্রশাসনিক গাফিলতির একটি বড় উদাহরণ। নির্ভয়াকে রাস্তায় ফেলে দেওয়ার পর বহু মানুষ পাশ দিয়ে চলে যায়, অনেকেই দাঁড়িয়ে ভিডিও করে। প্রথম কুড়ি মিনিটে কোনো অ্যাম্বুলেন্স ডাকা হয়নি। এই বিলম্ব তার বেঁচে থাকার সম্ভাবনাকে মারাত্মকভাবে কমিয়ে দেয়। এই মামলা কেন গুরুত্বপূর্ণ ছিল? এই মামলা ভারতীয় আইন ব্যবস্থায় বড় পরিবর্তন আনে, নারী নিরাপত্তা নিয়ে জাতীয় সচেতনতা তৈরি করে, বিচার ব্যবস্থায় দ্রুততার প্রয়োজনীয়তা তুলে ধরে। নির্ভয়া মামলা শুধু একটি হত্যাকাণ্ড নয়, এটি ছিল একটি জাতির বিবেককে নাড়া দেওয়া ঘটনা। এই মামলা আমাদের মনে করিয়ে দেয়, ন্যায় বিচার দেরিতে এলেও সমাজকে পরিবর্তনের পথে নিয়ে যেতে পারে। এই ঘটনার পেছনের কঠিন সত্যটা হলো, দেশ জুড়ে গণ আন্দোলন না হলে মামলা হয়তো বছরের পর বছর ঝুলে থাকত। এই প্রতিবাদ বিচার ব্যবস্থার ওপর চাপ সৃষ্টি করে, ফাস্ট ট্র্যাক কোর্ট গঠনে বাধ্য করে।